অন্তরা রে, মানুষে মাথা চুলকায় আর তুই পোদ চুলকাচ্ছিস?
আরে মাথায় অনেক টেনশন রে, তাই আর চুলকায় না, এখন পোদেই চুলকায়, পোদে খুব টেনশন।
বলছিলাম যে দিদি তোমার তো, তুমি বললে পোদে টেনশন, সেন পোঁত চুলকাচ্ছ। বলছি টেনশনটা কাকে নিয়ে, কাকে দিয়ে পোঁতটা মারাবে সেই টেনশন তো। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক দিদিকে নিয়ে যার নাম দিয়েছি গাইস আমি ফেদা দিদি। তো চলো এই ফেদা দিদির কিছু ফেদা মাখানো রিলস থেকে আসি।
ফেদার কফি
দেখি দেখি, বাবা আবার চকলেট ফেদা কার গো?
তো বস তোমরা দেখতেই পাচ্ছ দিদি এখানে খুব ফেদা খেতে পছন্দ করে, তাই দোকানে গিয়ে একটা ফেদার কফি অর্ডার করে দিয়েছিল। বলছিল নাকি দিদির এটা বয়ফ্রেন্ডের ফেদার কফি। বলছিলাম যে দিদি বয়ফ্রেন্ড তো তোমার ফেদা এক্ষুনি ওখানে বার করে দেয় না, ওটা তো দোকানদার তোমাকে কফিটা বানিয়ে দিয়েছিল, তাহলে দোকানদারটা যখন টেস্ট করলে তখন আমারটা একটু টেস্ট করে যাও।
ওই বোকাচোদা কয় কি?
ফেদা ফেলে দিয়েছে তো?
হ্যাঁ।
ইস, সেই ফেদা।
দেখেছিস?
দেখো ভাই সত্যি একটা কথা বলতে দিদি যে এত নোংরা কোয়ালিটির দিদি, মানে এইরকম আমি দিদি কোনোদিনও চোখে দেখিনি। মানে এত রকমের সোশ্যাল মিডিয়াতে দেখেছি, মানে এইরকম নোংরা কোয়ালিটির দিদিকে আমি দেখিনি। যাই হোক দিদি সবসময় যখন এত ফেদা পছন্দ করে খেতে, তাই যেখানে যাচ্ছি দিদির মুখে কেউ নাড়িয়ে ফেলে দিচ্ছে। বলছিলাম দিদি তুমি কি সবারটা আজকাল মুখে নিচ্ছ, তাহলে আমারটাও কেন বাদ দিলে, একটুখানি মুখে নিয়ে যাও।
বা এদের আর খাওয়া শেষ হয় না। দেখো দুপুরবেলা খেয়ে এলো মাংস ভাত, এখন আবার কি চলছে আচার। এই আচার আচার, ও বাবারে।
ফেদার আচার।
হ্যাঁ বাবা।
ফেদার আচার।
দেখো ভাই অনেক মানুষের অনেক কিছু খেতে গেলে, যেমন অনেকের ভাত খেতে গেলে আচার লাগে, রুটি খেতে গেলে আচার লাগে, তারপর তো ছোলে ভাটুরে খেতে গেলেও আচার লাগে। তো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সঙ্গে আচার একটা মানে মিক্স করা থাকে যাতে খেতে ভালো লাগে। কিন্তু দিদির এখানে হাজার রকমের আচার দিলেও দিদির পছন্দ হবে না। দিদি তো একটা জিনিসই খাওয়া অভ্যেস, ফেদার আচার। বলছি দিদি সর্বজনীন গ্রহিত হয়ে গেলে নাকি সবারটা মুখে নিয়ে নিয়ে টেস্ট বলে দিচ্ছ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বলছিলাম যে দিদি এতক্ষণ তো তুমি লোকের ফেদা নিয়ে অনেক রকমের অনেক কথা বললে, এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে তুমি ওইটুকু জালে অত বড় বড় দুটো লাউ রেখে দিয়েছো, এবার যেভাবে তুমি লাউ দুটো ঝাঁকাচ্ছ এক্ষুনি তো মনে হচ্ছে জাল ছিঁড়ে লাউ দুটো বেরিয়ে পড়বে।
অন্তরা রে, মানুষে মাথা চুলকায় আর তুই পোদ চুলকাচ্ছিস?
আরে মাথায় অনেক টেনশন রে, তাই আর চুলকায় না, এখন পোদেই চুলকায়, পোদে খুব টেনশন চলে।
দেখো ভাই, আমি সত্যি কথা বলতে জানতাম না যে মাথা টেনশন হলে লোকের মাথা চুলকোয়। তো এখানে দিদির থেকে জেনে নিলাম আর কি, মাথায় টেনশন থাকলে মাথা চুলকায়। বলছিলাম যে দিদি তোমার তো, তুমি বললে পোদে টেনশন, সেন পোঁদ চুলকাচ্ছ। বলছি টেনশনটা কাকে নিয়ে, কাকে দিয়ে পোঁদটা মারাবে সেই টেনশন তো।
তোর এত চুল ফুল ঠিক করার কি আছে রে?
চুলটা বাঁধবো না, আমার তো গরম লাগছে।
গরম লাগছে?
হ্যাঁ।
বাবা কি।
সত্যি কথা বলতে দিদির এই হাবাসি জুতা বয়ফ্রেন্ডটাও আছে মারা, খালি গায়ে বসে বসে লেওড়া ভিডিও করছে, সেটা আয়নায় দেখা যাচ্ছে। তা চুল বাঁধছে তুই তো এমনি দেখতে পাচ্ছিস, সেটা তো আর ক্যামেরা অন করে না দেখানোর কিছু ছিল না। তুই বল না যে দিদির লাউটা কত বড় হয়েছে, সেটা আমি কেন একা দেখবো, তোমরাও দেখো।
আচ্ছা।
আর দিদিকেও বলি হারি, সবসময় যদি চুলটা বাঁধছিলে তা তুমি আয়নার সামনে গিয়ে বাঁধো, ওই রকম আয়না থেকে সাইডে ঘুরে গিয়ে চুল বাঁধে গো। আর তোমার বয়ফ্রেন্ডটাকেও বলি, তোমার লাউটা দেখানোর জন্য এত উৎফুল্ল রয়েছে, একটু ঢাকা দিয়ে কি দেখালে ভালো লাগে? তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস ধুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে এক্ষুনি ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসি তত কোনো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।